একসাথে আওয়ামী লীগের অফিসে, আওয়ামী লীগের অফিসে।
ভাই, ভিতরের কাজগুলো সম্পূর্ণ হয়ে গেলে আপনারা চলে আসুন। আর এই আওয়ামী লীগের অফিসগুলো, অফিসের গেটগুলো খুলে নেন, নাহলে পরবর্তীতে এই সামনে আবার এসে গেট লাগাবে। সামনের দোকানগুলো আমরা ভাঙে ফেলবো। এটা পাবলিক টয়লেট করা হবে পৌরসভার পক্ষ থেকে। আওয়ামী লীগের কোন চিহ্ন আমরা সৈয়দপুরে রাখতে দেবো না। কই গেছেন লোহাচর মকসুদুল মোমেন, মোজাম্মেল, খোকা বাবু, এই তোরাই, এই তাড়াতাড়ি বেরো। এই আপনারা পুলিশ প্রশাসনকে হামলা করবেন না।
চালো রে চালো, চালো রে চালো, চালো রে চালো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণ প্রিয় ভাইয়েরা, আজকে বাংলাদেশের মানুষ এক ঐতিহাসিক ক্ষণের সাক্ষী হয়েছে। এই আওয়ামী, এই ফ্যাসিস্ট, এই স্বৈরাচার সরকারকে বিদায় করে আজকে আমরা অনেক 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 আনন্দিত হয়েছি। বিশেষ করে আমি সৈয়দপুরের পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, তারা সৈয়দপুরের যত বড় বড় লিডার আছে, আগামী পাঁচ দিনের মধ্যে তাদেরকে যদি গ্রেপ্তার করা না হয়, আমরা পুলিশ প্রশাসনের বিরুদ্ধে আন্দোলনে নামতে বাধ্য হব। আমরা পুলিশ প্রশাসনকে বারবার বলতে চাই, আপনাদের নাগের ডোকায় আপনাদের আশেপাশে তারা ঘুরে ঘুরে বেড়ায়, কিন্তু আপনারা তাদেরকে অ্যারেস্ট করেন না। আজ পর্যন্ত সৈয়দপুরে মোকসেদুল মোমেন অ্যারেস্ট হয়নি, খোকাবাবু অ্যারেস্ট হয়নি, দিলনেওয়াজ খান অ্যারেস্ট হয়নি, হিটলার চৌধুরী ভোলু অ্যারেস্ট হয়নি। আগামী দশ দিনের মধ্যে আপনারা মাটি করে হোক, আসমানে যে হোক, যেখান থেকে পারেন তাদেরকে অ্যারেস্ট করতে হবে। অন্যথায় সৈয়দপুরবাসী যে আন্দোলন শুরু করবে, আপনাদের পুলিশ প্রশাসন কাউকে আমরা এখানে রাখবো না। প্রয়োজনে নতুন পুলিশ প্রশাসন এখানে নিয়ে আসা হবে। আপনারা কান খুলে শুনে নেন। আমরা এই যে ছাত্র জনতা যারা এখানে উপস্থিত হয়েছে, আজকে তো আমরা বাড়ি ফিরে যাব, কিন্তু আগামী দশ দিনের মধ্যে আপনারা যদি তাদেরকে অ্যারেস্ট না করেন, আমরা আবার আপনাদের বিরুদ্ধে এই রাস্তায় নামতে বাধ্য হব। আপনারা আমাদেরকে বাধ্য করবেন না। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
অফিসের ভিতরে যারা যারা রয়েছে তারা।
অফিস থেকে বের হয়ে বাইরে আসি। আমরা আগে আমাদের আনন্দ মিছিলটি উপভোগ করি। আপনারা মাইকের পিছনে তাড়াতাড়ি চলে আসুন। সব নিয়ে যাও, কোনো কিছু থাকবে না। এই চোর বাটপাটের বাংলাদেশে কোনো আশ্রয়।
না গেলি কই? হই হই রই রই, আওয়ামী লীগ তুই গেলি কই? হই হই রই রই, মকসুদুল মুমিন তুই গেলি কই? মোজাম্মেল তুই গেলি কই? আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ
মুগ্ধ আবু সাইদ মুগ্ধ। Action to action, direct action, action to action, direct action.
কাউয়া কাদের গেলি কই? হই হই রই রই, তোমার আমার ঠিকানা। যুবলীগ গেলি কই? মকসুদুল মুমিন গেলি হই হই রই রই, হাসিনা।
ভাই, ভিতরের কাজগুলো সম্পূর্ণ হয়ে গেলে আপনারা চলে আসুন। আরে আওয়ামী লীগের অফিসগুলো, অফিসের গেটগুলো খুলে নেন, নাহলে পরবর্তীতে ইনশাআল্লাহ আবার এসে গেট লাগাবে। সামনের দোকানগুলো আমরা ভাঙে ফেলবো। একটা পাবলিক টয়লেট করা হবে পৌরসভার পক্ষ থেকে।
আপনারা জানেন যে জুলাই গণঅভ্যুত্থানে আওয়ামী দুর্বৃত্তকারীরা আমাদের যে প্রায় ষোলোশোর মতো ছাত্র জনতাকে নির্মমভাবে হত্যা করেছিল এবং এর ম্যান্ডেট দাতা ছিল এই খুনি হাসিনা। এই খুনি হাসিনা পাঁচ আগস্টের পতনের পরেও অন্তর্বর্তীকালীন সরকার এই আওয়ামী লীগকে এবং তার সহযোগী সকল সংগঠনকে নিষিদ্ধ না করার দাবিতে আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে ছাত্র জনতা নানাভাবে প্রতিবাদ বিক্ষোভ করে আসছে। তার এই ফলশ্রুতিতে গত তিন দিন থেকে আপনারা জানেন যে শাহবাগে সহ সারা বাংলাদেশে ছাত্র জনতা আহত সকল শ্রেণী পেশার মানুষ নানাভাবে প্রতিবাদ বিক্ষোভ করে আসছে। তার এই প্রেক্ষিতে আজকে মধ্যরাতে অন্তর্বর্তীকালীন সরকার এই আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে। পাশাপাশি জুলাই ঘোষণাপত্র আগামী তিরিশ দিনের তিরিশ দিন কার্যদিবসের মধ্যে এই জুলাই ঘোষণাপত্র তারা দিতে চেয়েছে, বাস্তবায়ন করতে চেয়েছে। পাশাপাশি যে সকল আওয়ামী লীগের নেতাকর্মীরা জুলাই গণঅভ্যুত্থানে ছাত্র জনতার উপরে গুলি করেছিল, আমাদের ভোটাধিকার হরণ করেছিল, তাদেরকে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের মাধ্যমে নিয়ে এসে দেশে তার সঠিক বিচার পুঙ্খানুপুঙ্খানুভাবে বাস্তবায়ন করার যে অঙ্গীকার করেছে, তারই প্রেক্ষিতে আজকে মধ্যরাতে এই ছাত্র জনতা সৈয়দপুরে আমরা একটি বিজয় মিছিল করি। এর পরবর্তীতে আমরা সামনে যে আমাদের এই আজকের বিজয় মিছিল আমরা সমাপ্তি ঘোষণা করে দিব। আপনারা যারা মধ্যরাতে এসেছেন আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি ছাত্র জনতা যেভাবে চার আগস্ট পাঁচ আগস্ট নেমে একদম জুলাইটাকে পরিপূর্ণ করে দিয়েছিলেন, তাদের সবাই এসে আমরা মিষ্টি খাবো, আনন্দ করব, কাঁধে কাঁধ মিলিয়ে আবার নতুন করে বাংলাদেশ গঠন করব ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।
Action to action, action to action, action. তাহলে মিলে একটা টয়লেট বানাবো এখানে।
আমার প্রাণ প্রিয় সৈয়দপুরবাসী, আপনারা কান খোলা শুনে নেন, আগামীতে এই স্বৈরাচার আওয়ামী লীগের
আওয়ামী লীগ অফিস এখন ভাঙবে। এ আওয়ামী লীগ অফিস, এই সবাই আওয়ামী লীগ অফিস ভাঙো। আওয়ামী লীগ অফিস ভাঙ্গা হবে এখন। ওইটা এখন তিন নম্বর টয়লেট বানাবো এখন আমরা আওয়ামী লীগ অফিসকে। আওয়ামী লীগ অফিসকে আমরা এখন তিন নম্বর টয়লেট বানাবো। সবাই যার এ ভাই ভাই এ ভাই, আমরা সৈয়দপুরের মধ্যে কোনো আওয়ামী লীগ অফিস থাকতে দেবো না। এটা আমাদের আলটিমেটম, কোনো আওয়ামী লীগ অফিস থাকবে না। আওয়ামী লীগকে ব্যান করে দেওয়া হয়েছে, আমরা আওয়ামী লীগ অফিস এখানে থাকতে দেবো না। ছাত্র সমাজের অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন।
বলু তুই গেলি কই? খোকা বাবু গেলি কই? খোকা বাবু গেলি কই?
আমরা আমাদের আনন্দ ধরে রাখতে পারছি না ভাই, আমরা মিছিল নিয়ে বেরোচ্ছি। সৈয়দপুরবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা যেন তাড়াতাড়ি আমাদের মিছিলের সাথে আমাদেরকে সহযোগিতা করেন। আমাদের
আরে একশো চালো রে চালো, আগুন জ্বালো, এক একটা লিগ ধর, ধরে জবাই কর, এক একটা লিগ ধর, ধরে জবাই কর, লিগ ধর, লিগ ধর, ধরে জবাই কর। শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আরে অ্যাকশন টু অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, অ্যাকশন, জুলাইয়ের অ্যাকশন, হই হই রই রই, শেখ হাসিনা গেলি কই? এই ওয়াদি কাদের গেলি? এক একটা লিগ ধর, এক একটা লিগ ধর, Action to action, action to action, action to action, এক একটা লিগ ধর, এক একটা লিগ ধর, জুলাইয়ের অ্যাকশন, জুলাইয়ের অ্যাকশন, এক একটা লিগ ধর, ইনকিলাব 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 ইনকিলাব।